मैं तेरा फकीर मलंग खुदा मैं।
নবীনগরে তাবলিগ জামাত মুসল্লিদেরকে মসজিদ থেকে বের করে দেয়ায় প্রতিবাদ ও ক্ষোভ প্রকাশ। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে তাবলিগ জামাত মুসল্লিদেরকে মসজিদ থেকে বের করে দেয়ায় ক্ষোভ ছড়িয়ে পড়েছে তাবলিগপন্থী মুসল্লিদের মাঝে। শুক্রবার উপজেলা পৌর সদর টিএনটি পাড়ায় মসজিদে জুম্মার নামাজের পর এই ঘটনা ঘটে। সূত্রে জানা যায়, নিজামুদ্দিন বাংলাওয়ালি বিশ্ব মার্কাজ মসজিদের বিশ্ব আমির হজরত মাওলানা সাদ অনুসারী দিল্লি থেকে তাবলিগের একটি দল দ্বীন ইসলামের দাওয়াত দিতে বাংলাদেশের নবীনগর উপজেলায় আসে। ওই তাবলিগের দলটি দুপুরে টিএনটি পাড়ার মসজিদে অবস্থান নেয়। জুম্মার নামাজের পর তাবলিগ জামাতের মুসল্লিরা বয়ান দেওয়ার সময় তাবলিগের অপর একটি বিদ্রোহী গ্রুপ আলমি সুরা গ্রুপ এর নবীনগরস্থ এক নেতা হাজী সিদ্দিক ও তার ছেলে রহমতুল্লাহর নেতৃত্বে একটি দল তাদের বাধা দেয়। তাদের কাফের আখ্যায়িত করে নানান অশ্লীল ভাষায় গালমন্দ করে মসজিদ থেকে বের করে দেয়া হয়। পরে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য বিদেশ থেকে আগত তাবলিগ গ্রুপকে পার্শ্ববর্তী নিমতলী মসজিদে স্থানান্তর করেন। পরে আগত নিজামুদ্দিন বাংলাওয়ালি বিশ্ব মার্কাজ মসজিদের বিশ্ব আমির হজরত মাওলানা সাদ অনুসারী নবীনগর নেতৃবৃন্দ এই ঘটনার তীব্র নিন্দা ক্ষোভ প্রকাশ করে এবং তাদের উপর অন্যায় অবিচারের সুষ্ঠু বিচারের মাধ্যমে তাদের নিরাপত্তা সহ উপজেলায় দ্বীন ইসলামের দাওয়াত দিতে এবং কাজ করতে সকল সুবিধা প্রদানের দাবি জানান। বিকেলে নবীনগর এস আর মসজিদে অনুষ্ঠিত এক প্রতিবাদ সভায় তারা এই দাবি করেন। তারা বলেন, বাংলাদেশ সরকারের অনুমতি নিয়ে নবীনগর উপজেলা প্রশাসনকে অবগত করে আমরা এই এলাকায় এসেছি। নিজামুদ্দিন বাংলাওয়ালি বিশ্ব মার্কাজ মসজিদের বিশ্ব আমির হজরত মাওলানা সাদ অনুসারীরা তাদের বক্তব্যে বলেন, আমরা আমাদের কাজ যেন সুন্দর ও সুষ্ঠু বাধাহীনভাবে করতে পারি, কেউ কাউকে যেন বাধা প্রদান করা না হয় তার নিশ্চয়তা দিতে হবে। তারা আরও বলেন, দ্বীন ইসলামের সাবগুজারি কাজ করতে বিগত বছরে এ দুইটি গ্রুপ নিয়ে এস আর মসজিদে একটি বৈঠকে যার নেতৃত্বে ছিলেন নবীনগর পূর্ব ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান নুরুল আমিন, সিদ্ধান্ত হয় বিদ্রোহী অপর গ্রুপটি এস আর মসজিদে সাবগুজারি পরিচালনা করবে আর অপর গ্রুপটি ভূমি অফিস মসজিদে সাবগুজারি পরিচালনা করবে, কিন্তু সেখানে তারা বাধা দেন। আমাদের দাবি, সকল মসজিদে যেন সমানভাবে আমরা আমাদের সাবগুজারি পরিচালনা সহ দ্বীন ইসলামের কাজ করতে পারি। এ সময় বক্তব্য রাখেন বিদেশ থেকে আগত টিমের নেতা মোহাম্মদ এমায়েত খান, আবুল হোসেন, মোহাম্মদ মহিউদ্দিন, ইকরাম হোসেন, মোহাম্মদ জালাল মিয়া প্রমুখ। Desk report, Nabinagar T V.